আসসালামু আলাইকুম। আজকে কাতলমাছের মাথা দিয়ে একটি মজার রেসিপি শেয়ার করব। আমি এখানে প্রথমে একটি বড় সাইজের মাছের মাথা নিয়েছি। এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেস্টে রেখে দেব তিরিশ মিনিট, যাতে করে এটার ভিতরে লবণটা ভালোভাবে ঢুকে যায়। এখন আমি এটাকে একদম উপর নিচে ভালোভাবে মেখে নিব এই মশলাগুলো। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। কড়াইটাতে যাতে আমার মাছের মাথাটা ভাজতে গেলে না লেগে যায় এজন্য আমি তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটুখানি লবণ দিয়ে এটাকে তেলটা চারিদিকে ছড়িয়ে দিব। এখন আমি মাছের মাথাটা সুন্দরভাবে ভাজতে পারবো, এখন আর এটা লেগে যাবে না। যেহেতু আমার কড়াইটা নতুন এই জন্য আমি এটা করলাম, না হলে কিন্তু লেগে যেত। এখন আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। এটা সব সাইড আমি মিডিয়াম আঁচে চুলাকে রেখে তারপরে আমি আস্তে আস্তে ভেজে নিব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে রেখে দিব। এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে। এখন আমি দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা একটু ভেজে নিব যাতে একটা সুন্দর স্মেল বের হয়। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। একটু সামান্য পানি দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে গরম পানি দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিব। দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ গরম পানি অ্যাড করলাম যাতে আরও ভালোভাবে মাছের মাথাটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দশ মিনিট রান্না করে নিব। দশ মিনিট রান্না করার পর আমার ঝোলটা অনেক ঘন হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এটা দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।